আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করব সুনান আবু দাউদ হাসান হাদিস পাঁচ হাজার একশত পাঁচ নম্বর হাদিস। আজকে যে হাদিসটি নিয়ে আলোচনা করব এই হাদিস থেকে একটা বিষয় স্পষ্ট হবে ইনশাআল্লাহ, পৃথিবীতে সন্তান জন্ম নেওয়ার পর আজান এবং একামত কীভাবে দিতে হয়, এই সিস্টেমটা কি, এই নিয়মটা কি। গতকালকেও আমার কাছে একজনে বলতেছে যে আজান দিছে বাহিরে দাঁড়িয়ে, মানে আজান এবং একা একামত যে দিতে হয় এই জিনিসটাই জানে না, এই বিষয়টা স্পষ্ট হবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলি শেয়ার করে সদকায়ে জারিয়ার সব হাসিল করতে পারেন। এখন আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করেছি সুনান আবু দাউদ হাসান হাদিস পাঁচ হাজার একশত পাঁচ নম্বর হাদিস। আবদুল্লাহ ইবনে আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রসব করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে সালাতের আজানের ন্যায় আজান দিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে আসার পরে যে আজান দিলেন, কিভাবে দিলেন, কতটুকু দূরে না কাছে, বাইরে দাঁড়িয়ে না উঠানে দাঁড়িয়ে, এই বিষয়টা স্পষ্ট হবে। আজানটা মূলত দিবে সন্তান কোলে নেবে, সন্তান কোলে নেওয়ার পর কানের থেকে একটু দূরে ডান কানে আজান, বাম কানে একামত দিবে। অনেকে কি করে, সন্তান হয়েছে ঘরের ভিতরে উঠানে আজান দেয়, বাইরে আজান দেয়, বা বাড়ি ঘর থেকে যেখানে জন্ম নেয় তার থেকে একটু দূরে আজান দেয়, কিন্তু এটা না। তাহলে আমরা এই হাদিস থেকে শিখতে পারলাম, সন্তান যখন পৃথিবীতে আসবে তার একটা হক হলো সন্তানের ডান, সন্তানকে কোলে নেবে, কোলে নেওয়ার পর ডান কানে, কান থেকে মুখটা একটু দূরে থাকবে, আস্তে আস্তে আজান দেবে, বাম কানে একামত দেবে। এটাই হলো নিয়ম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।